সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা ভাষা থেকে বড় প্রশ্নের সাজেশন দেখব। তাহলে শুরু করা যাক। ভাষার মধ্যে টোটাল 5টা পার্ট আছে, তার মধ্যে যে কোনো দুটো অথবা তিনটে পার্ট থেকে একটা একটা করে কোশ্চেন আসবে, তার মধ্যে থেকে আমাদের একটা অ্যান্সার করতে হবে। প্রথমে ভাষাবিজ্ঞান, এর আন্ডারে ভাষাবিজ্ঞানের ফলিত শাখা হিসেবে অভিধান বিজ্ঞানের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এই কোশ্চেনের অরে আরেকটা কোশ্চেন যেটা এটার অ্যান্সার সেমই হবে, সেটা হলো ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখা বর্ণনা করো এবং তার মধ্যে থেকে যে কোনো একটা শাখার পরিচয় দাও। তো সেখানে অভিধান বিজ্ঞান পড়ে থাকলে অভিধান বিজ্ঞান লিখলেও হবে। আচ্ছা, ধ্বনিতত্ত্ব থেকে দুটো কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। একটা হলো বাংলা অবিভাজ্য ধ্বনি সম্পর্কে আলোচনা করো, আর 2 নম্বর উদাহরণ সহ গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনির পরিচয় দাও। তো উদাহরণটা অবশ্যই দুটো দুটো করে দেখবে। নেক্সট রূপতত্ত্ব থেকে রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। আর 2 নম্বর উদাহরণসহ মুন্ডমাল শব্দের পরিচয় দাও। এই দুটো কোশ্চেন কিন্তু রূপতত্ত্ব থেকে খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। আর দুটো কোশ্চেন এক্সট্রা দিলাম, সমন্বয় রূপমূল এবং নিষ্পাদক রূপমূল বলতে কি বোঝো, উদাহরণসহ আলোচনা করো। আর 4 নম্বর রূপতত্ত্ব অনুযায়ী সমাস কয় প্রকার ও কি কি, সংক্ষেপে আলোচনা করো। নেক্সট বাকতত্ত্ব থেকে একটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, গঠন অনুসারে বাংলা বাক্য কয় প্রকার ও কি কি, উদাহরণসহ আলোচনা করো। আর শব্দার্থ তত্ত্ব থেকে একটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, আসলে এটাই আসবে। তো 1 নম্বর শব্দার্থ পরিবর্তনের স্বরূপ আলোচনা করো অথবা শব্দার্থ পরিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো। যাই দিক না কেন অ্যান্সার কিন্তু সেম হবে। চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাবজেক্টে সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.